Mishtyr Ranna Banna য় সবাইকে welcome. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো একটা ডিম দিয়ে ভীষণ মজাদার pudding recipe. তো সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। তো অনেকে কমপ্লেন করে থাকেন pudding বানালে আনমোল্ড করার সময় ভেঙে যায় অথবা চিনি ক্যারামেল তৈরি করার সময় পুড়ে যায়। তো সকল টিপস অ্যান্ড ট্রিক্স থাকছে আজকের এই রেসিপিতে। তো কিভাবে পারফেক্ট pudding বানাতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে আসি। তো আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, এখানে আমি চিনি দিয়েছি 3 টেবিল চামচের মতো, আর সামান্য পরিমাণ পানি দিয়ে দেব এখানে। আর চুলার আঁচটা আমি লো থেকে একটু বেশি রেখেছি। আর এই পর্যায়ে এসে চুলার আঁচটা কমানো যাবে না, আবার বাড়ানো যাবে না, যে আঁচে রাখতে হবে সে আঁচেই ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। তো আমি স্প্যাচুলা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো ক্যারামেলের কালারটা অলরেডি চলে এসেছে, আমি আর একটু ডার্ক করে নেব। তো পারফেক্ট কালার চলে এসেছে। আমি এখন যে পাত্রে pudding সেট করব সেই পাত্রে ঢেলে দেব। তো একটা মিক্সিং বোল নিয়েছি, এখানে রুম টেম্পারেচার একটা ডিম দিয়েছি। তো ফ্রিজ থেকে ডিম বের করলে 2 ঘন্টা পর ব্যবহার করবেন। তো এটা আমি ভালো করে ফেটিয়ে নেব। তো আমি আগে থেকেই আধা কেজি দুধকে জাল করে আমি 1 কাপ করে নিয়েছি। তো ঘন দুধটা দিলে খুবই টেস্টি হয় খেতে। তো এখানে আমি কর্নফ্লাওয়ার 1 চা চামচ দিয়েছি, চিনি 2 চা চামচ। তো আপনারা মিষ্টির পরিমাণ বেশি খেলে কম বা বেশি দিতে পারেন। আর দুধ কিন্তু বেশি গরম দেওয়া যাবে না, তাহলে গরম দুধটা দিলে ডিমটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর ভ্যানিলা এসেন্স হাফ টি স্পুন দিয়েছি। এখন সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। তো যেটা বললাম, কুসুম গরম দুধ দিতে হবে, মানে একটা আঙুল চুবানো যাবে এরকম। তো এটা আমি সেকে নিচ্ছি। আর যে পাত্রে pudding সেট করব সে পাত্রে ঢেলে নিচ্ছি। তো একটা ফয়েল পেপার দিয়ে এটা আমি কাভার করে নিচ্ছি। তো আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। তো এখানে আমি একটা কিচেন টাওয়াল দেব, আর এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দেব। আর pudding মোল্ডটা যখন দেব এমনভাবে দিতে হবে পানিটা যেন pudding মোল্ডের 3 ভাগের 1 ভাগ কাভার করে। তো একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে এর উপর pudding মোল্ডটা দেব। আর এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিট রান্না করব। তো ফিরে এলাম 15 মিনিট পর। তো এরই মাঝে আমার pudding টি হয়ে গিয়েছে। তো আমার 15 মিনিটই লেগেছে, তো আপনাদের কম বেশিও লাগতে পারে।
তো একটা টুথপিকের সাহায্যে চেক করে দেখেছি ক্লিন এসেছে, তার মানে পুডিংটি হয়ে গিয়েছে। তো এটা আমি ঠান্ডা হবার পর আনমোল্ড করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে, ভেঙেও যায়নি, একদম কালারটাও পারফেক্ট এসেছে। তো আপনাদের সাথে একটু কেটে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা পারফেক্ট হয়েছে। আর পুডিংটা দেখতেই পাচ্ছেন স্মুথ হয়েছে, কোনো ছিদ্র কিন্তু হয়নি। তো অবশ্যই কর্নফ্লাওয়ার দেওয়ার ট্রাই করবেন, তাহলে এরকম সিল্কি এবং সফট pudding তৈরি হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে পেজটা লাইক দেবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। তো এতক্ষণ আমার সাথে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।